গোপন খবরের ভিত্তিতে যাত্রাপুর থানার পুলিশ সহ তিন বাহিনীর নেতৃত্বে 85,000 গাঁজা গাছ কেটে একেবারে ধূলিসাৎ করে দিল। যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথের নেতৃত্বে অভিযান চলে। ওনার সঙ্গে অন্যান্য অফিসার, তাদের মধ্যে ছিলেন police inspector Arup Debbarma, RSI Surajit Reang, ASI Malin Sarkar এবং অন্যান্য পুলিশ স্টাফ। এছাড়াও 11 নম্বর, 9 নম্বর এই দুটি ব্যাটালিয়ন এবং বন দপ্তরের কতিপয় জওয়ানও ছিলেন। সব মিলিয়ে প্রায় 35 থেকে 40 জন সংঘবদ্ধ হয় এই অভিযান চালানো হয় বলে যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ খবর লেখার কিছুক্ষণ আগে জানান। যাত্রাপুর থানার ওসির দায়িত্ব পাওয়ার পর থেকে ওনার নেতৃত্বে এই সমস্ত অভিযান চালানো হয় গাঁজা কাটিংয়ের। তবে সবচেয়ে বড় অভিযান এটাই কাঠালিয়া ব্লক এলাকার পূর্ব পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের পূর্ব দিকে, অর্থাৎ বেশ কয়েক কিলোমিটার জঙ্গলের জঙ্গলে হেঁটে গিয়ে একেবারে মেলাঘর থানার সীমান্তবর্তী জঙ্গলে বহু প্লট কেটে একেবারে ধ্বংস করে দেওয়া হয়। যদিও অধিকাংশ গাঁজা গাছের ফুল এসে গেছে। এই মুহূর্তে ধ্বংস করা একেবারে বাগান মালিকদের মাথায় হাত। একান্ত সাক্ষাতে তিনি জানান, দেখুন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে এই সমস্ত অভিযান আগামী দিন আরও চালানো হবে বলে খবর মেলে।
আমাদের কাছে খবর আসে
হুম।
যে পূর্ব পাহাড়পুরের জঙ্গলের দিকে ভেতরে কিছু প্লটে গাঁজা প্ল্যান্টেশন করা হয়েছে।
হুম।
এই খবরের ভিত্তিতে আমি, আমার সাথে আমার থানার inspector Arup Debbarma,
হুম।
Professional sub inspector Sujit Reang, ASI Malin Sarkar এবং আরও থানার অন্যান্য অফিসার এবং স্টাফ এবং 11 ব্যাটালিয়ন এবং 9 ব্যাটালিয়ন টিএসআর বাহিনী, প্রায় টোটালি আমরা 45 থেকে 50 জন আমরা বেরিয়ে পড়ি।
হুম।
তো ঠামামুড়া পর্যন্ত, ঠামামুড়ার একটা এমন তো গাড়ি যায়, তো ওইখান থেকে আমরা আরও 7 কিলোমিটার পায়ে হেঁটে গেছি।
হুম।
হ্যাঁ, অনেক দূর এলাকা, ওইখানে একদম ডিপ জঙ্গল, জঙ্গল এলাকাতে, বিস্তীর্ণ এলাকাতে গাঁজা প্ল্যান্টেশন করা হয়েছে।
হুম।
তো অ্যাকর্ডিংলি আমরা সবাই মিলে এই গাঁজা, সম্পূর্ণ গাঁজাগুলো ডেস্ট্রয় করেছি।
হুম।
আনুমানিক আমরা যে ম্যাচিউরড, মোটামুটি ম্যাচিউরড হয়ে গেছে গাছগুলো, 85,000, হ্যাঁ, প্ল্যান্ট আমরা টোটালি ডেস্ট্রয় করেছি।
হুম। প্লট করা।
হ্যাঁ, তো এখানে প্রায় 9টা প্লট ছিল, বড় বড় প্লট ছিল, এগুলো সম্পূর্ণ ডেস্ট্রয় করে দিয়েছি।
হুম। হুম।
তো আমরা করছি, বন বিভাগও ডেস্ট্রয় করছে, সবাই বিভিন্ন দিকে ডেস্ট্রয় করছি।
এই। হুম।
আমাদের totally authority DG sir, DG in sir, আমাদের এসপি স্যার, ডিআইজি স্যার, সবাই অথরিটিও একদম ইয়ে করছে। তো আমরা সবাই মিলে সম্পূর্ণ গাঁজাকে যাতে টোটালি ডেস্ট্রয় করতে পারি সেই হিসেবে আছে। যখনই আমরা খবর পাই আমরা ডেস্ট্রয় করে যাব।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।